নিখোঁজ কিশোরীর লাল কাপড় দিয়ে মুখ ঢাকা অবস্থায় নদী থেকে মৃতদেহ উদ্ধার হলো। রবিবার সকালে দোলাইয়ের চান্নিঘাট এলাকায় রুকনি নদীতে মৃতদেহটি স্থানীয়রা দেখতে পান। খবর ছড়িয়ে পড়তে লোকদের ভিড় জমে ওঠে। এরপর স্থানীয়রা দোলাই পুলিশে খবর দেন। মৃতদেহটি আরাধনপুরের বছর পনেরো বয়সী অনিতা দাসের বলে শনাক্ত করেন পরিবারের লোকরা। পরিবার সূত্রে জানা যায়, শুক্রবার রাত সাতটা নাগাদ ঘর থেকে নিখোঁজ হন অনিতা দাস। অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। পরে স্থানীয় গ্রুপ সদস্যের বাড়িতে গিয়ে বিষয়টি জানান। গ্রুপ সদস্যের পরামর্শ মতে একদিন পর মিসিং রিপোর্ট করতে গিয়ে আজ তারা থানায় গিয়ে খবর পান লাশ উদ্ধারের। খবর পেয়ে সঙ্গে সঙ্গে অনিতা দাসের মা ও মাসি ঘটনাস্থলে পৌঁছে তাকে শনাক্ত করেন।
আমি ঠিক নয় ঘটিকার সময় আমার এখানোর চান্দিঘাট জিপি অফিসের সামনে আমার এই যে ভাইস প্রেসিডেন্ট রিয়াজুদ্দিন লস্কর, তাই ফোন করে কইছে যে এখানে একটা ডেড বডি পাওয়া গেছে নদীতে, মেয়ে লোকের একটা ডেড বডি পাওয়া গেছে।
তবে ঘটনাটি রহস্যজনক হয়ে উঠছে। নিখোঁজ অনিতা দুর্বৃত্তের হাতে প্রাণ হারিয়েছেন কিনা এ নিয়ে স্থানীয়দের মনে প্রশ্ন উকি মারছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলে পাঠায় এবং তদন্ত শুরু করেছে।
তখন আমি তানে কইছি তুমি কি শিওর হো আগে মানুষের না অন্য কিছু ভালো করে শিওর হো, নাইলে তো প্রশাসনে মানে খবরটা দেওয়া যায় না। এরপরে তাই নাইছে ইয়ে দেখছি যে মানুষের এই মানুষই এটা একটা মেয়ে মেয়ে লোক। তো সঙ্গে সঙ্গে পুলিশ খবর দেওয়ার পরে সঙ্গে সঙ্গেই আমার প্রশাসন সঙ্গে সঙ্গে এই এখানে উপস্থিত হয়েছে। ওই এখন ডেড বডিটা উঠানি হয়েছে। উঠানির পরে তো পরিচয় পাওয়া বড় সমস্যা, কারণ তিন দিনের মরা তো ডেড বডিটা মানে অনেক জলে ফুলে গেছে। খোলার পরে এখানে উঠাই রাখার পরে এমন সময় ওই মেয়ের মা আর মাসি একজন, তারা এই মেয়েটা গত শুক্রবার সাতটার সময়, রাত্র সাতটার সময় থেকে ঘর থেকে মানে নিখোঁজ হয়েছে। নিখোঁজ হওয়ার পরে তারা কাল একদিন অপেক্ষা করছে, কালকে মেম্বারের এখানে গেছে, মেম্বারে কইছে আজকের দিন দেখিলাও আর কালকে সকালে গিয়ে থানাতে একটা মিসিং মিসিং এন্ট্রি দিয়ে দিলিবে। তো তারা আজকে সকালে থানাত গেছে মিসিং এন্ট্রি দেওয়ার লাগিয়া। থানাত যাওয়ার পরে খবর পাইছে যে এখানে একটা ডেড বডি পাওয়া গেছে। সঙ্গে সঙ্গে তারা এখানে আইসে, আওয়ার পরে ডেড বডি দেখে কইছে এটা তারার মেয়ে অনিতা দাস, বাড়ি হইল আরাধনপুর শেরারতল জিপির আন্ডারে। তো এখন বর্তমানে ডেড বডি কেন উঠানি আছে, প্রশাসনও আসেন, তো ম্যাজিস্ট্রেট আসার কথা, ম্যাজিস্ট্রেট তদন্ত করার পরে এটারে এখনো কিছু বোঝা যান না, ময়না তদন্তের পর সঠিক আসল রহস্য কি তা বোঝা যাইব।
ঘটনাটা হচ্ছে শুক্রবারে রাত্রে বাইরে গেছে, আর এখনো তো এখন এখনো পাইলাম তো কিছু জানি না।
তার নামটা কি আছে?
অনিতা।
বাবার নাম?
তাপস দাস।
বাবা বাড়ি?
নাই, মারা গেছেন আরাধনপুর।
তো মানে নিখোঁজ হওয়ার পরে খোঁজাখুঁজি বা থানা
খোঁজাখুঁজি একটা বেজান আত্মীয় স্বজন খুঁজেছি, আজকে আসলাম থানা থানাতে ইয়া, আর এখনো গেলে খবর পাইছি অন্য জানি হয়েছে ওলা।
বয়স কতটা হইব?
বয়স তো পনেরো বছর হইব।
কোনো সন্দেহ আছে নাকি?
সন্দেহ কিচ্ছু নাই, সন্দেহ কিচ্ছু নাই।
তোর উপরে সন্দেহ নেই?